দাবি তো চিন্ময়ের দাবি না। আপনি চিন্ময়কে যদি জিজ্ঞাসা করতেন যে আট দফা দাবি মানে কি কি, এরা বলতে পারতো না। এই আওয়ামী লীগ তাদেরকে ডেকে নিয়ে বলেছে তোমরা অন্য দফা নিয়ে আন্দোলন করো। তো যে দফাগুলো আন্দোলন করছে এটার এই সবগুলো দফা পূরণ হলেও হিন্দু নির্যাতন বন্ধের কোনো কিংবা হিন্দুদের উন্নয়নের কোনো ভূমিকা না এই আট দফার মধ্যে নাই। এই দুইশো বাউন্ন জন সরকারি কর্মকর্তা নিয়োগ হয়েছে, ডেপুটি অ্যাটর্নি, সহকারী অ্যাটর্নি, অ্যাটর্নি জেনারেল, তার মধ্যে অনলি একজন হিন্দু, যে হিন্দু এক উপদেষ্টার খুব কাছের মানুষ, তাই তাহলে হিন্দুদের কোনো নিয়োগ নাই। না, ইসকন থেকে তো বহিষ্কার হয়েছে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে, সম্ভবত অক্টোবর নভেম্বর মাসে আর কি, এই ঘটনার বহু আগে।
হুম।
এবং তারপরেও ইসকন একাধিকবার তারা বিবৃতি দিয়ে জানিয়েছে যে চিন্ময় কৃষ্ণ দাস তাদের সংগঠনের সঙ্গে যুক্ত নাই, তাকে ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন যে কমিটি আছে সেখান থেকে তদন্ত করে তার বিরুদ্ধে অভিযোগ পাওয়ার পর তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে এবং ইসকনের কোনো কর্মকাণ্ডের সে দায়িত্বে নাই। তো এটা
হুম।
বিবৃতি দিয়েও বলেছে, সংবাদ সম্মেলন করেও বলেছে, সবকিছুই। কিন্তু বিষয় হচ্ছে যে বাংলাদেশের মধ্যে একটা ইসকন মানে বিরোধী একটা মনোভাব ব্যাপকভাবে কাজ করছে। মূলত ইসকন তো এই আন্দোলনও করছে না, যারা আন্দোলন করছে তারা একটা আলাদা মানে সনাতনী গোষ্ঠী এবং বিভিন্ন সংগঠনের মধ্যে।
হুম। না, এখন চিন্ময়কে গ্রেফতারের পরে কেন এই কথাটা উঠছে যে চিন্ময়কে গ্রেফতারের পরে কেন এই কথাটা উঠছে? আগে কেন এই কথাটা বলল?
গ্রেপ্তারের আগেই বলেছে এবং পত্রপত্রিকা আগে থেকেই নিউজ ছিল যে তাকে বহিষ্কারের বিষয়টা অনেক আগে থেকে এবং সবাই জানে। কিন্তু বিষয় হলো যে কিছু মানুষের ইসকন নিয়ে একটা মনোভাব, ভিন্ন রকম মনোভাব আগে থেকেই, এরা এইটাকে মানে ইস্যু করে ঘোলা করছে।
হুম। হুম।
ইসকন তো কোনো আন্দোলনে নেই, কোনো আন্দোলনে যায়ও না।
হুম।
তাদের আধ্যাত্মিক চর্চা আর হচ্ছে হরিনাম সংকীর্তন হচ্ছে ঘরের মধ্যে, আর কিছু ওই আপনার একাদশী পালন, এই যে সমস্ত ধর্মীয় আলোচনায় এর মধ্যেই সীমাবদ্ধ, তাদের মন্দিরের মধ্যে অথবা ঘরের মধ্যে। তারা তো খুব কম সময় রাস্তায় মিছিল মিটিং বিক্ষোভ করে। আমরা দেখেছি যে দুই হাজার একুশ সালে যখন চৌমুহনীতে তাদের একজন আহ সংগঠক কি সন্ন্যাসী নিহত হয়েছিল, তখনও তারা খুব একটা বেশি একদিন মাত্র আন্দোলন করেছিল আমাদের সাথে, তারপরে আর কখনো তারা রাস্তায় বের হয়নি। তো ইসকন নিয়ে যারা ই করছে এটা হচ্ছে কেন করছে এটা তারা জানে, এবং আমি যত যতবারই আমি বহুবারই বলেছি বিভিন্ন আলোচনা সভায়, তো তারপরেও আমরা যতবারই তাকে বলি তারপরেও তাদের মাথার মধ্যে ওই যে ক্যাসেটের মতো বেজে আছে ইসকন নিয়ে, ওইটা নিয়েই তারা আলোচনা করতে চায়।
কিন্তু
এই হলো বিষয়টা।
কিন্তু আমরা তো ইসকন, এই যে ইসকনের নিষিদ্ধ দাবি উঠেছে, ইসকন এই যে পাঁচই আগস্টের পরে ইসকনের যে আন্দোলনগুলো আমরা দেখেছি, তাহলে কি এটা মানে ইসকন ব্যবহার করে তি- চিন্ময় কি এই আন্দোলনগুলো করছে? আট দফা দাবি কার তাহলে, ইসকনের না চিন্ময়ের?
না না, আট দফা দাবিতে চিন্ময়ের দাবি না। আপনি চিন্ময়কে যদি জিজ্ঞাসা করতেন যে আট দফা দাবি মানে কি কি, এরা বলতে পারতো না। এবং আজকে যারা আন্দোলন করছে তাদের নাইনটি পার্সেন্ট, নাইনটি না, কেউই আট দফা সম্পর্কে ব্যাখ্যা দিতে পারবে না।
হুম।
এই যে যারা আন্দোলন করছে, একজনকে জিজ্ঞেস করেন যে সিকিউরিটি, আপনারা যে সুরক্ষা আইন চাচ্ছেন, সুরক্ষার দু একটা ধারা বলেন তো, যে কি কি ধারা হলে এই সুরক্ষাটা হয়, কেউ বলতে পারবে না।
হুম।
এইটা যারা করেছে, আমি আমি এর আগেও বলেছি যে এই আট দফা দাবিটা শুরু শুরুর পিছনে একটা ইতিহাস আছে। সেটা হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এই সংগঠনটা তৈরি করে দিয়েছিল শেখ হাসিনা উনিশশো অষ্টাশি সালে।
হুম।
তো মানে মূল উদ্দেশ্য ছিল যখন এরশাদ সাহেব রাষ্ট্রধর্ম ইসলাম করলো, তখন আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত এই তিনটা রাজনৈতিক দলই হচ্ছে এটার বিরোধিতা করেছে।
হুম।
তো পরবর্তীকালে আওয়ামী লীগের মধ্যে যারা মুসলিম একটু ধর্ম চর্চা করে তারা বললো যে না, রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল বাতিলের কথা আমরা বলতে পারবো না, এটা বললে পরে আওয়ামী লীগ থেকে সব মুসলিমরা সরে যাবে।
হুম।
তো অতএব তখন শেখ হাসিনা নিজে থেকে বললো যে আওয়ামী লীগের মধ্যে যারা হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান আছে তাদেরকে একটা পরিষদ করে যে তারা রাষ্ট্রধর্ম ইসলাম বাতিলের আন্দোলন করবে, আর যা অর্থ করে খরচ টরচ এগুলো সব আওয়ামী লীগ বহন করবে।
হুম।
এবং তখন থেকেই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের মতো একটা অঙ্গ সংগঠন হিসেবে এই কাজগুলো করছিল। পরবর্তীকালে দুই হাজার আট সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ বললো না, রাষ্ট্রধর্ম ইসলাম বাতিলের আর করা যাবে না। তখন এই আওয়ামী লীগ তাদেরকে ডেকে নিয়ে বলেছে তোমরা অন্য দফা নিয়ে আন্দোলন করো। তো যে দফাগুলো আন্দোলন করছে এটার এই সবগুলো দফা পূরণ হলেও হিন্দু নির্যাতন বন্ধের কোনো কিংবা হিন্দুদের উন্নয়নের কোনো ভূমিকা না এই আট দফার মধ্যে নাই। এই আট দফা হচ্ছে তারা মনে করেছিল আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে এই আট দফা ধাপে ধাপে পূরণ হলে, যেমন ধরেন একটা সংখ্যালঘু কমিশন, এই কমিশনের একজন চেয়ারম্যান ওই ঐক্য পরিষদের কোনো নেতা টেতা কিংবা কাউকে বসাবে, কিংবা একটা সংখ্যালঘু মন্ত্রণালয়ের যে কথাটা এটা আগে ছিল না, তো এটা হলেও ওই তার দলের কোনো লোক হয়তো মন্ত্রী হবে, এইরকম একটা তারা চিন্তা ভাবনা করেছিল আর কি। তো এতে আজকে আমরা সবসময় বলেছি হিন্দু নির্যাতন বন্ধের একটা মাত্র উপায়, সেটা হচ্ছে সেপারেট ইলেকটোরেট সিস্টেম। এবং এই কথাটা আমরা বিএনপি যখন ছিল তখনও বলেছি, কিন্তু আসলে হয় কি বিএনপি এবং আওয়ামী লীগ দুই পক্ষই এই মাইনরিটিদেরকে নিয়ে নিজেদের ব্যবসা ফাঁদতে চায়। শুধু তাই না, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সব জায়গায়। আজকে ডোনাল্ড ট্রাম্প সে একজন খ্রিস্টান ধর্মের লোক, তার বিপরীতে ওখানে ইলেকশন করেছে কমলা হ্যারিস, কমলা হ্যারিস হিন্দু। তো ওখানে এমন একটা কৌশল করলেন ট্রাম্প যে উনি একটা টুইট করে বললেন যে আজকে বাংলাদেশে হিন্দুদের উপর ব্যাপকভাবে নির্যাতন হচ্ছে, যদি আমি ক্ষমতায় থাকতাম তাহলে হিন্দুরা নির্যাতিত হতো না। এই শুধু এই কথাটা বলার ফলে আমেরিকা সব হিন্দুরা ট্রাম্পকে ভোট ভোট দিয়েছে, তার স্বজাতি কমলাকে কিন্তু ভোট দেয়নি। তো ভারতেও একই অবস্থা। ভারতের কিছু নেতারা মনে করে যে বাংলাদেশের হিন্দুদের ইস্যুটাকে নিয়ে যদি আমরা একটু চর্চা করি, মানে মিছিল মিটিং বিক্ষোভ করি, তাহলে ভারতের হিন্দুদের ইউনিটি করা যাবে এবং তাদের ভোট পাওয়া যাবে। আর বাংলাদেশের শেখ হাসিনা মানে এই আওয়ামী লীগের হিন্দুদের ঘাড়ে চেপে যে এখন যেমন আন্দোলন চলছে, অনেক জায়গায় দেখবেন ছাত্রলীগের নেতারা ধরা পড়ছে বিভিন্ন জায়গাতে, মানে এরাও এই হিন্দুদের ঘাড়ে চেপে পার পেতে চায়, আবার বিএনপিরাও কিন্তু একই সুবিধা নিতে চায়। তো সেই কারণে হিন্দুদেরকে ভিকটিম তৈরি করে সবাই সুবিধা নিতে চায়। যেমন বর্তমান সরকার, এরা বৈষম্য বিরোধী আন্দোলন করে আসছে। আমাদের হাইকোর্টে দুইশো বাউন্ন জন সরকারি কর্মকর্তা নিয়োগ হয়েছে, ডেপুটি অ্যাটর্নি, সহকারী অ্যাটর্নি, অ্যাটর্নি জেনারেল, তার মধ্যে অনলি একজন হিন্দু, যে হিন্দু এক উপদেষ্টার খুব কাছের মানুষ, তাই তাহলে হিন্দুদের কোনো নিয়োগ নাই। এবং আজকে হিন্দু হিন্দু কল্যাণ ট্রাস্ট, সেই ট্রাস্টের আমরা আশা করেছিলাম যে এখন নিরপেক্ষ সরকার, যে সেখানে কিছু নিরপেক্ষ হিন্দু সেখানে দায়িত্ব নেবে, কিন্তু দেখা গেল যে আওয়ামী বিএনপি, আমরা যেটা শুনেছি যে বিএনপির নেতারা গিয়ে তাদেরকে মানে ভয় দেখিয়ে চাপ সৃষ্টি করে তাদের নিজস্ব কিছু লোক ওইখানে দিয়ে রাখছে। তার মানে কি, হিন্দুদেরকে ব্যবহার করার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল এবং প্রত্যেকটি, এমনকি এখনো যারা আছে এরাও, এই যে দশটা সংস্কার কমিশন হয়ে গেল, এর মধ্যে একটা হিন্দু নাই। তার মানে মাইনরিটিদেরকে এরা বৈষম্য নেগলেক্ট করার জন্য প্রত্যেকেই এক ব্যাপারে এই ব্যাপারে সিদ্ধহস্ত। অথচ যখন এই থাকবে তখন বলবে আমরা অসাম্প্রদায়িক, আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, এই সব কথাগুলো বলে তারা হচ্ছে মানে শাক দিয়ে মাছ ঢাকতে চায়। হিন্দুদের মানে মাইনরিটিদের অধিকারের কথা বলে এরা কিছু এই এই দিকটাই তাকাবে না। তখন হচ্ছে আমরা হাজার বছরের বাঙালি সংস্কৃতি, আমরা হাজার বছর ধরে মিলিয়ে মিশে আছি, অথচ তেত্রিশ পার্সেন্ট হিন্দু থেকে কমে এখন হচ্ছে আট পার্সেন্ট এসে ঠেকছে। মানে সবাই মিলে এই দেশ থেকে হিন্দুগুলোকে ধ্বংস করার জন্য যা যা করা দরকার সেইগুলোই করতে চায়। এখন উঠে পড়ে লাগছে ইসকন, ইসকন কিছুই না, তারপরেও বরং যদি কিছু করতে হয় যারা আন্দোলন করছে ঢাকেশ্বরী মন্দির থেকে, তাদের বিরুদ্ধে কেন তারা উস্কানি বলছে না? সেই ঢাকেশ্বরী মন্দিরগুলো তো দেখলাম যে আমরা বিএনপি নেতাদের
ইসকন যদি কিছু